আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বন্ধুরা কথা বলবো, দুই হাজার চব্বিশ সাল গেছে, তো চব্বিশ সালে গার্মেন্টস সম্বন্ধে বিভিন্ন কথা বলেছি, বেতন সম্বন্ধে, এবং দু হাজার পঁচিশ সালে গার্মেন্টসে বেতন বাড়িয়েছে এবং এটা আমি আগে জানতাম না, রিসেন্টলি জানি। তা ভাবলাম যে যারা আপনারা নতুন আসবেন আপনাদের জন্য হয়তো ভিডিওটা করলে অনেক উপকার হবে। তো আজকের ভিডিওটি হবে দুই হাজার পঁচিশ সালে জর্ডানে গার্মেন্টসের কয় টাকা বেতন বেরলো এবং একজন নতুন ওয়ার্কার অ্যাজ এ অপারেটর এবং হেল্পার আয়রনম্যান সবাই একই বেতন। আমি এর আগেও ভিডিওগুলো বলি, তো কত টাকা বেতন হতে পারে এই রিলেটেড। যারা আর ভিডিওটি করার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর জর্ডান সম্পর্কে যদি কোনো তথ্য যা আপনাদের ভালো কোনো ইউনিক তথ্য যদি আমার সাথে শেয়ার করতে চান সেটাও শেয়ার করতে পারেন, আমি ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আপনাদের কোনো তথ্য যদি আপনারা নিজে নিজেই জানতে চান আমার কাছে, সেটাও কমেন্ট করবেন, আমি সেটাও আপনাদের যদি জানি সেই তথ্যটা সেটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো ভালো থাকবেন। দু হাজার চব্বিশ গেছে, তো পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে জর্ডান নতুন বেতন গার্মেন্টসের বেতন কাঠামো হয়েছে, সেটা হলো একশো, আগে ছিল একশো পঁচিশ জেডি এবং বর্তমানে একশো তিরিশ জেডি বেতন উন্নীত করা হয়েছে, মানে পাঁচ জেডি। আর পাঁচ জেডি কিন্তু অনেক টাকা, আপনি হয়তো বিশ্বাস করেন না, জর্ডানে পাঁচ জেডি বাংলাদেশি টাকায় প্রায় আটশো বা সাড়ে সাতশো টাকার উপরে। তো সাড়ে সাতশো টাকা যদি হয় তাহলে আপনার বারো বারো মাসে কত টাকা হচ্ছে, প্রায় ছয় সাত হাজার টাকা কিন্তু। তো এটা বাড়ছে এবং এই অনুসারে আপনার ওভার টাইমের রেট এবং কোম্পানি সব কিছু বাড়ছে এবং প্রত্যেকটি কোম্পানিতেই পাঁচ পাঁচ জেডি। অনেকদিন পরে জর্ডানে কিন্তু এই বেতনটা মোটামুটি আমি দুই থেকে আড়াই বছর কন্টিনিউ ছিল একশো পঁচিশ জেডি, বর্তমানে পাঁচ জেডি বাড়ছে এবং যারা নতুন আসবেন তারা একশো তিরিশ টাকা নতুন বেতন হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আমি প্রত্যেক সময় জর্ডানে বিভিন্ন আপডেট দেখি, আর জর্ডানে কোন কোন ফ্যাক্টরিতে আপনি আসলে ভালো হবে এই রিলেটেড আমার অনেক ভিডিও আছে, আপনারা এই রিলেটেড যারা কমেন্ট করেন একটু কষ্ট করে আমার এই ভিডিওগুলো দেখে রাখবেন, দেখবেন আপনাদের সবারই ভালো হবে। আর আমি যেহেতু জর্ডানে থাকি, আমি সবসময় আপনাদেরকে জর্ডানের সঠিক তথ্য যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। জর্ডানে যদি একজন অপারেটর আসেন, আপনার আয়রনম্যান আসেন এবং হেল্পার আসেন, সবারই কিন্তু এক এক বেতন প্রথম অবস্থায় স্টাফ বাদে একশো তিরিশ জেডিন, এদের রিসেন্ট বেতন, হ্যাঁ দু হাজার পঁচিশ সাল থেকে। তো আপনারা তার বেতন নিয়ে কনফিউজ থাকেন যে না জর্ডানের বেতন কত কত হতে পারে। আর আমি শর্টকাটগুলো ভিডিও করি কারণ কি যে অনেকে বোরিং ফিল করে যে একটা ভিডিও আপনি কতক্ষণ ধরে দেখবেন, আর আমি এই চার পাঁচ মিনিট দশ বারো মিনিট বানাই মূল টপিকে এসে আমার দরকার নেই। আমার কথা ভিডিও এক মিনিট হোক এক মিনিট দরকার, আমি এক মিনিটে করবো, এক মিনিটে যদি আপনাদের সঠিক তথ্যটা হয়ে যায় তা তার দরকার নেই। হ্যাঁ, আপনারা যদি একমত দুর্বল অপারেটর হন, আপনি কখনো গার্মেন্টসে কাজ করেন নাই, কিন্তু যেহেতু জর্ডানে ভিসা পেয়ে গেছেন, এরকম হয় না যে কাজ ছাড়া জর্ডানে ভিসা খুব কম হয়, তারপর যদি আপনি পেয়ে যান তাহলে আপনি আসলে জর্ডানে আসলে একশো পঁচিশ ছিল, এখন একশো তিরিশে আছে। আমার কিন্তু বারবার একশো পঁচিশের কথা মনে পড়ছে, কারণ এই রিলেটেড আমি অনেক ভিডিও করেছি। তো একশো তিরিশ জেডি বেতনই হবে, এর কম হবে না। আপনারা যদি আসেন আসতে পারেন, সমস্যা নেই। জর্ডান আমার কাছে ভালো লাগে, অন্য দেশে কেমন লাগে তা জানি না, কারণ জর্ডানে একটা দেশকে দেখলাম যে আপনি বাইরে কাজ করার সুযোগ সুবিধা অনেক ভালো আছে। আপনি যদি ভালো এরিয়াতে আসে কাজ করতে পারেন, ভালো এরিয়াতে কোম্পানি থেকে যদি সুযোগ সুবিধা ভালো পান, যে ভালো এরিয়ায় কোম্পানি থাকে, তাহলে আপনার বাইরে দুই চার ঘন্টা কাজ করে এবং কোম্পানিতে যাওয়া যায়, সেরকম এরিয়ার ভিতরে আসতে হবে। আর এরকম এরিয়া সম্পর্কে আমার অনেক ভিডিও আছে, যদি ভিডিওগুলো না দেখে থাকেন কমেন্ট করেন, আমি ইনশাল্লাহ আপনার ভিডিও লিঙ্কগুলো দিয়ে রাখবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আমরা যারা প্রবাসী আছে আমাদেরকেও আপনারা দোয়া করবেন। ইসলাম।